সিংহের মতো একলা চলো। যদি দল বেঁধে চলে জীবনে সফলতার শীর্ষে পৌঁছানো যেত, তাহলে সফলতার এই লিস্টে সবার প্রথমে থাকতো ভেড়ার দল। একটি কথা মনে রেখো বন্ধু, ভেড়ার মতো দল বেঁধে চলে সংকীর্ণ জীবন নিয়ে হাজার বছর বেঁচে থাকার মাঝেও কোনো সফলতা নেই। যদি সিংহের মতো হুঙ্কার দিয়ে 10 মিনিট বাঁচতে হয় তবুও বাঁচো, কিন্তু রাজার মতো। যাদের ভিতর সফল হওয়ার নেশা থাকে তারা কখনোই কোনো পরিস্থিতিতে পিছনে পা ফেলে না। তাদের ভিতরে একটা ক্ষুধার্ত সিংহ থাকে, যে সিংহটা তাকে সারাক্ষণ তাড়া করে তার স্বপ্নগুলোকে পূরণ করতে। যতক্ষণ তার স্বপ্নগুলো পূরণ না হচ্ছে ততক্ষণ তার সিংহরূপী স্বপ্নগুলো ঘুমাতে দেয় না। ক্ষুধার্ত সিংহের মতো তাকে তাড়া করে বেড়ায় মনের এপার থেকে ওপার পর্যন্ত। মনের ভিতরে পুষে রাখা সিংহটা যদি এখনো ক্ষুধার্ত না হয়ে ঘুমিয়ে থাকে তবে তাকে জাগিয়ে দাও। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই সিংহটাকে জাগিয়ে তুলতে অক্ষম, তাই তারা আজও তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তারা যা ইচ্ছে তাই করুক, কিন্তু তোমাকে পারতে হবে। লক্ষ্য স্থির করো, সিংহের মতো গর্জে ওঠো, সিংহের মতো লাফিয়ে তাড়া করতে থাকো তোমার স্বপ্নগুলোকে, যতক্ষণ না সিংহের মতো হিংস্র থাবা দিয়ে শিকার করতে পারো। যদি তুমি ক্ষুধার্ত হয়ে স্বপ্ন পূরণ করতে না পারো তবে মনে রেখো, যে পথ ছেড়ে তুমি আজকে পালিয়ে যাচ্ছ তো কাল অন্য কেউ এসে তোমার স্বপ্নটাকে পূরণ করে দেখাবে। তখন তুমি নিজেই নিজেকে অপদার্থ বলে গালি দিতে থাকবে। তুমি যদি আজকে তোমার স্বপ্ন পূরণের সমস্ত পথগুলো বন্ধ করে দাও তবে পুরোটা জীবন তোমাকে আফসোস করে কাটাতে হবে। আমি জানি স্বপ্ন পূরণের পথটাও এতটাও সহজ নয়। যদি তাই হতো তবে এই পথে তুমি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে হারিয়ে যেতে। এই পথটা অনেক কঠিন। এই পথে চলতে গিয়ে তোমার দেহ অসাড় হয়ে আসবে। সামনে এগিয়ে যাওয়ার মতো এক বিন্দু শক্তি থাকবে না তোমার দেহে। তবুও নিথর দেহে চলতে হবে এই পথ। যত সামনে এগিয়ে যাবে ততই কঠিন হতে থাকবে। তাই এই পথে কখনোই দুর্বলতা টিকতে পারে না। মনে রেখো, এই পৃথিবীতে সফলতার পথে একমাত্র তুমিই চলছো না, তোমার মতো হাজারো লক্ষ মানুষ তাদের স্বপ্নকে পূরণ করে দেখিয়েছে। সফলতার যেই পথে তুমি চলতে শুরু করেছো আর ভাবছো এত কঠিন পথ পাড়ি দেওয়া যায়, হাজার মানুষ সেই পথ পাড়ি দিয়ে নিজের স্বপ্নকে হাসিল করেছে, তাহলে তুমি কেন পারবে না? এই কঠিনকে চ্যালেঞ্জ করে তোমাকে বলতে হবে তুমি কতটা কঠিন, আমি তোমার চেয়েও কঠিন। এই পথে আমি স্বপ্ন পূরণ করতে নেমেছি, যত যাই হোক না কেন আমি আমার স্বপ্নকে পূরণ করবই। তো বন্ধুরা, মনে সিংহকে আর বন্দি রেখো না, একে খাঁচা থেকে বের হতে দাও, চলতে দাও, ছুটতে দাও, গর্জন করতে দাও, শিকার করতে দাও, তবেই স্বপ্নের শেষ প্রান্তে পৌঁছাতে পারবে। আমার বিশ্বাস তুমিও পারবে। So never going stop by knockdown your life.